জিমেল কিংবা গুগল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনটা কি করে এনেবল করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। আপনি আপনার গুগল কিংবা জিমেল অ্যাকাউন্টটা কি করে ভেরিফাই করবেন, সেটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। এটা অবশ্যই অবশ্যই আমরা করে নিতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের গুগল অ্যাকাউন্টটা সিকিউরিটির জন্য। তো কোনোভাবে আপনার অ্যাকাউন্টটা যদি হ্যাক হয়ে যায়, কোনোভাবে এটা ডিলিট হয়ে যায় কিংবা এটা কোনোভাবে লক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি টু স্টেপ ভেরিফিকেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা পুনরায় আবারও অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো আজকে দেখিয়ে দিব কি করে টু স্টেপ ভেরিফিকেশনটা আপনি এনেবল করে দিবেন আপনার জিমেল কিংবা গুগল অ্যাকাউন্টে। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের গুগল কিংবা জিমেল অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। তো আমি এখান থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিলাম, আমি জিমেল ব্রাউজারটাই সিলেক্ট করে নিলাম। তো জিমেল ব্রাউজারে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের কর্নারে আমাদের প্রোফাইলটা শো করবে। তো আমরা এখান থেকে জাস্ট আমাদের প্রোফাইল অপশনে ক্লিক করে দিতে হবে। তো প্রোফাইলে চলে আসার পরবর্তীতে আমাদের কোন অ্যাকাউন্টটা আমরা ভেরিফাই করতে চাচ্ছি, কোন অ্যাকাউন্টটা আমরা টু স্টেপ ভেরিফিকেশনটা এনেবল করব, সেটা এখান থেকে সিলেক্ট করে নেব। জাস্ট এখান থেকে এটা সিলেক্ট করে নিতে হবে। আমার কয়েকটা অ্যাকাউন্ট রয়েছে, যেহেতু আমি এই অ্যাকাউন্টটা ভেরিফাই করব সেক্ষেত্রে আমি অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। অ্যাকাউন্টটা সিলেক্ট করে এখানে যে গুগল অ্যাকাউন্ট অপশনটা রয়েছে, গুগল অ্যাকাউন্ট অপশনটাতে চলে আসতে হবে। আসার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা করণীয় হচ্ছে একটু সাইডে স্ক্রল করে চলে আসতে হবে। সাইডে স্ক্রল করে চলে আসার পরবর্তীতে আমাদের সিকিউরিটি একটা অপশন রয়েছে, সিকিউরিটি অপশনটা এখান থেকে খুঁজে বের করতে হবে। তো এখান থেকে দেখতে পারতেছেন যে এই যে সিকিউরিটি যে অপশনটা রয়েছে, আমরা এখান থেকে সিকিউরিটি অপশনটাতে চলে আসতে হবে। তো সিকিউরিটি অপশনটা সিলেক্ট করার পরবর্তীতে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের একটা অপশন খুঁজে বের করতে হবে টু স্টেপ ভেরিফিকেশন নামক। একটু স্ক্রল করে নিচে আসলে আমরা পেয়ে যাব টু স্টেপ ভেরিফিকেশন। এটা অফ রয়েছে, এটা যেহেতু আমরা এনেবল করে নেই, অন করে নেই, সেক্ষেত্রে এটা অফ দেখাচ্ছে। তো জাস্ট আমরা টু স্টেপ ভেরিফিকেশনে চলে আসবো। টু স্টেপ ভেরিফিকেশনে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে বলতেছে যে অ্যাড ফোন নাম্বার, আমরা ফোন নাম্বারের মাধ্যমে টু স্টেপ ভেরিফিকেশনটা এনেবল করতে পারবো। তো সেটা আপনি অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ একটা ফোন নাম্বারের মাধ্যমে আপনার এই টু স্টেপ ভেরিফিকেশনটা এনেবল করতে হবে। তো এখান থেকে আমরা জাস্ট করণীয় হচ্ছে add phone number, add phone নাম্বারে ক্লিক করে দেওয়া। তো অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। পেজটা আসার পরবর্তীতে এখান থেকে সর্বপ্রথম করণীয় হচ্ছে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেওয়া। তো আমরা এখান থেকে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিব এবং কি তার পাশাপাশি আমাদের যে অ্যাক্টিভ যে ফোন নাম্বারটা রয়েছে, মোবাইল নাম্বারটা এখান থেকে বসিয়ে দিব। অবশ্যই ফোন নাম্বারটা অ্যাক্টিভ থাকতে হবে, যেহেতু এটাতে ওটিপি আসবে, ওটিপির মাধ্যমে আপনাকে এটা ভেরিফাই করে নিতে হবে। তো সেক্ষেত্রে আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে আমার যে নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছি, টু স্টেপটা এনেবল করতে চাচ্ছি, ওই নাম্বারটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের করণীয় হচ্ছে জাস্ট আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের যে মোবাইল নাম্বারটা আমরা ব্যবহার করছি ওইটাতে একটা ছয় ডিজিটের ওটিপি চলে আসবে। তো আমরা ওই ওটিপিটা সংরক্ষণ করে নিতে হবে। ওটিপিটা দিয়ে আমরা এখান থেকে এটা ভেরিফাই করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে ওটিপিটা দিয়ে দিচ্ছি। আপনার যে ওটিপিটা আসবে ওইটা এখান থেকে আপনাকে দিয়ে দিতে হবে।
তো আমি এটা আবারও দেখে নিচ্ছি, এটা দেখে আমি এটা আবারও ওটিপিটা দিয়ে এটা ভেরিফাই করে নেব। তো গুগল অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, নাম্বার দেওয়া আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। গুগল অ্যাকাউন্টে সকল ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই দেখে নিতে পারেন। জাস্ট আমরা আমাদের এখানে করণীয় হচ্ছে এটা ভেরিফাই করে নেওয়া। তো ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা একটু রিপ্লেস করে নিতে হবে। এখানে বলতেছে যে আমাদের টু স্টেপ ভেরিফিকেশনটা সাকসেস হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমরা কিছু কোনো কিছু করতে হবে না, ডানে ক্লিক করে দিতে হবে। ডানে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা দেখতে পারবো যে টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে গেছে। আমরা একটু আবারও রিপ্লেস করে নিব। রিপ্লেস করে নিলে আমরা দেখতে পারবো যে আমাদের যে ভেরিফিকেশনটা করছিলাম কিছুক্ষণ আগে, এটা এখান থেকে টিক মার্ক চলে আসবে, এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখন থেকে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইয়ের জন্য আমরা টু স্টেপ ভেরিফিকেশন এটার মাধ্যমে আমরা চাইলে আমাদের অ্যাকাউন্টটা পুনরায় আবারও রিকভার করে নিতে পারবো। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।